ঐতিহাসিক কাদির পুর এস.এম.নাথ উচ্চ বিদ্যালয়ের বিদায় অনুষ্ঠান 2017। এই বিদায় অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আমাদের বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষকবৃন্দ, উপস্থিত আমাদের বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত আমাদের এলাকা এবং অন্যান্য এলাকা থেকে আগত সম্মানিত ব্যক্তিবর্গ, উপস্থিত আমার ছোট বড় ভাই বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের বিদায় অনুষ্ঠান, আজ আমাদের বিদ্যালয়ের শেষ দিন। সত্যি এই দিনটির কথা আমি আগে কখনো ভাবিনি। একদিকে দীর্ঘ 5 বছর যে বিদ্যালয়ে লেখাপড়া করেছি, সে বিদ্যালয় ছেড়ে যাওয়ার কষ্ট, অন্যদিকে বিদ্যালয়ের দেওয়াল ডিঙিয়ে বৃহত্তর জীবনে এগিয়ে যাওয়ার আনন্দ, মনের মধ্যে এক মিশ্র অনুভূতি। সত্যি আজকের দিনটির কথা আমি আপনাদেরকে ঠিক বোঝাতে পারবো না, তবে আমার ক্ষুদ্র জীবনে এটি একটি স্মরণীয় দিন। স্মৃতির অ্যালবামে পাতাঝরা দিনের মতো গুছিয়ে থাকবে সারাটি জীবন। এছাড়াও আমাদের সকল শিক্ষকরাই আমাদেরকে অনেক শাসন, আদর, স্নেহ, মায়া, মমতা দিয়ে লেখাপড়া করিয়েছেন। মাঝে মধ্যে আপনাদের শাসনে আমরা বিরক্ত বোধ হলেও এখন শেষ পর্যায়ে বুঝতে পারতেছি যে এই শাসনটা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিল। আমাদের কোনো কথাবার্তা, আচার আচরণে যদি আপনাদের মনে কোনো দুঃখ কষ্ট গিয়ে থাকে, দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। কেন নয়, আপনারা আমাদের গুরুজন, আপনাদের মনে যদি কোনো দুঃখ কষ্ট থাকে তাহলে আমরা কোনোদিন উন্নয়নের শিখরে উঠতে পারবো না। সেই সাথে আমি আমার ছাত্রছাত্রী ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমাদের সাথে আমরা অনেকদিন চলেছি, একসাথে লেখাপড়া করেছি, জেনে না জেনে অনেক কষ্ট দিয়ে থাকতে পারি। দয়া করে তোমরা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবে। এবং তোমাদেরকে আমি আরেকটি কথা বলতে চাই, তোমরা কখনো আমাদের শিক্ষকদের মনে কষ্ট দেবে না, তাদের সাথে খারাপ আচরণ করবে না, সর্বদা তাদের সাথে ভালো ব্যবহার করবে। পরিশেষে আমি এই বিদ্যালয়ের সকল শিক্ষক এবং শিক্ষার্থীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ।